হাটের শেষে পলাশ আর সুধাবুরু বসে আছে বাঁশের মাচাতে গ্রামের কিছু ঝগড়া বৃদ্ধ মিলিয়ে হয় এই আড্ডাটা কিন্তু আজ কারোর পাত্তা নেই সকলে যেন ভুলেই গেছে সন্ধ্যের গল্পের আড্ডার কথাটা সুধাবুরো বসে তামাক খাচ্ছিল পেশায় তিনি জেলে কিন্তু তিনি আরও একটা বিদ্যা জানেন যেটা হলো ওঝাবিদ্যা কিন্তু তিনি ওঝাগিরি করে কারুর থেকে আজ পর্যন্ত একটা টাকাও নেননি কেউ টাকা দিতে চাইলে তিনি বলতেন ধুর পাগলা টাকা নিয়ে আমি অসম্মান করতে পারবো না তুই বরং টাকাটা নিয়ে বুড়ো বুড়ো ঠাকুরের দিস ঠাকুর সহায় হলেই সবার মঙ্গল সুধা বুড়ো বলতেন মাছ ধরেই তার একার দিন চলে যায় একা মানুষ বিয়ে করেননি তিনি গ্রামের ছোটখাটো বিপদে সব সময় সবার পাশে থাকেন তাই গ্রামের লোকেরা তাকে খুব শ্রদ্ধা করে কাকা আজ কি কেউ আসবে না নাকি আজ তো বুড়ো ঠাকুরের পুজো নিয়ে একটা আলোচনা ছিল সেটা কি সবাই ভুলে গেল নাকি বলতো আর এই মৃত্যুঞ্জয় গেল বলতো তারও তো কোনো পাত্তা নেই দেখছি কি জানি আমিও তো তাই ভাবছি এবারেও প্রত্যেকবারের মতো চাঁদা সংগ্রহ করার দায়িত্বটা ভাবছিলাম মৃত্যুঞ্জয়কেই দেবো কিন্তু ওর তো কোনো পাত্তাই নেই ওর বদলে তুই দায়িত্বটা নিয়ে নিস ভাবধন বুঝলি সেটা নিয়ে তুমি চিন্তা করো না কাকা ওতে আমার কোনো আপত্তি নেই আমি সব দেখে নেব এমন সময় মৃত্যুঞ্জয় হন্তদন্ত হয়ে মাচার সামনে এসে দাঁড়ায় তারপর যেন সে হাঁপাতে হাঁপাতে বিচলিত স্বরে বলে ওঠে কাকা জলান পারে নাকি সত্যকে দেখা গিয়েছে কিন্তু ফটিকের কোনো খোঁজ নেই সত্য নাকি পাগলের মতো অবস্থা হয়ে গেছে সবাই ওই জলার পাড়ের দিকেই গেছে আমি ওই দিকে যাচ্ছি তোমরাও চলো ওরা তিনজন হন্তদন্ত হয়ে জলার কাছে এসে পৌঁছায় জলার পাড় থেকেই ওরা মোটা গাছটার কাছে বেশ কিছু ভিড় দেখতে পায় ভিড় পেরিয়ে ওরা সামনে এগিয়ে গিয়ে দেখে সত্য গাছের গোড়ায় বসে পাগলের মতো আচরণ করে চলেছে দুটো হাত তুলে সে একভাবে মাথা চাবড়াচ্ছে আর এক কথায় আওরে চলেছে রক্ত রক্ত কত টেনে কত কত রক্ত ভিড়ের মধ্যে লোক কত কথা বলা বলি করে চলেছে পলা সত্যকে কিছু বলতে যাচ্ছিল কিন্তু সুধাবুড়ো তার কাঁধে হাত রেখে তাকে থামিয়ে দিয়ে নরম স্বরে বলে ওঠে থাক থাক কিছু জিজ্ঞেস করিস না এখন মনে হচ্ছে ও মর্মান্তিক কিছু দেখে ফেলেছে ওকে আর ঘাটিয়ে লাভ নেই আর তুই বরং নরেনকে সামলা নরেনের চোখে জল মনে মনে সে প্রচন্ড কষ্ট পেয়েছে এই আকস্মিক দুর্ঘটনায় কষ্ট পাওয়ারই কথা ভটীক যে তার অনেক দিনের পুরনো মাছ ধরার সঙ্গী ছিল হঠাৎ করে কি থেকে যে কি হয়ে গেল বাসের মাঝাটাতে বসে পলাশ মৃত্যুঞ্জয়ের সুধাপুরো আবার ঘটনাটা নিয়ে আলোচনা করছিল আসলে এমন কিছু হয়ে যাবে তারা ঠিক বুঝে উঠতে পারেনি এমন একটা ঘটনা কিছু বছর আগে ঘটেছিল কিন্তু সেটা তেমন বড় ছিল না বাঁক জলাতে অনেক মাছ পাওয়া যায় সেই লোভে গ্রামের একজন গিয়েছিল ভোরে মাছ ধরতে সেখানেই সে একটা কালো ছায়া দেখতে পায় জলায় সেটা দেখে সে আকস্মিক ভয় পেয়ে যায় কিন্তু তার কোনো ক্ষতি হয় না তারপর গ্রামের কেউই ওই জলাতে যেতে সাহস পেত না বেশ কিছুদিন আগেই জানা গেছিল যে ওই কালো ছায়াটা আসলে কুমিরের ছিল কিন্তু সেটা জেনেও বাকি গ্রামের বৃদ্ধরা কত আগে থেকে ছড়িয়ে দিয়ে গিয়েছিল যে ওই জলাটা অভিশপ্ত ওই জলায় নামলে কেউ বেঁচে ফেড়ে না বুঝলে কাকা আমার মনে হয় এই সত্যদা মিথ্যে বলছে আমার কেমন যেন একটা সন্দেহ হচ্ছে ঠিক বলেছিস আমারও কেমন একটা সন্দেহ হচ্ছিল লৌকার উপর কুমির উঠে ফটিক কেটে নিলো আর সত্যকে ছেড়ে দিল সন্দেহজনক ঘটনাটা আরে বোকার হরদোরা এও তো হতে পারে যে ফটি জাল ফেলে মাছ ধরছিল আর সেই সময় কুমিরটা এসে জালে টান দিয়ে ফটিককে জলে ফেলে দেয় তারপর বাকিটার যাই হোক কাকা নরেনের যে একটা খোঁজ নেওয়া দরকার হয়তো সে ভয়ে পাক জলার আশেপাশের কোন একটা ডাঙায় উঠে আছে সেটা তো একটা খোঁজ নিতে হবে নাকি আরে পাগল হলি নাকি সত্য কি আউড়ে যাচ্ছিল শুনিসনি রক্ত দেখেছে তার মানে কুমিরকে টেনে নিয়েছে জলার ভিতরে তারপর আর কি কিছু বলার থাকে নাকি মৃত্যুঞ্জয় এবার একটু চুপ হয়ে যায় সে যেন মন মরা হয়ে পড়ে এই কথায় সেটা লক্ষ্য করে পলাশ বলে কি গো তুমি কেমন মনমরা হয়ে পড়লে যে বড় কিছু ভাবছো নাকি আমাকেই তো ভাবতে হবে তোদের আর ভাবনা কিসের সুদাবুড়ো এই কথাটা শুনে একটু অবাক হয়ে যায় কেন রে কি হলো তোর আবার এমন করে বলছো যেন কিছুই জানো না তোমাদের কারো সংসার নেই কিন্তু আমার সংসার আছে সুযোগ পেলে বউ আমার সারাক্ষণ খিটখিট করে এই ভাগের টাকায় তোমাদের মতো কি আমার সংসার চলে নাকি বুঝেছি তা হঠাৎ এমনটা মনে হলো কেন তোর এতদিন ধরে তো আমরা ভাগে মাছ ধরছি তা আগে তো তোর এই কথা মাথায় আসেনি হঠাৎ করে হঠাৎ করে নয় কাকা এটা আমি অনেক দিন থেকে বলবো ভাবছিল কিন্তু বলতে পারছিলুম না এবার আর সহ্য করা যাচ্ছে না বউ এর এই খিটকিটানি আমার রোজগারটা বাড়াতেই হবে এবার দেখছি তা রোজগারটা কিভাবে বাড়াবি ভাবছিস কিভাবে আর যেহেতু তোমাদের খরচ কম তাই তোমাদের ভাগ ওই মানে মাছের ভাগের টাকাটাও কম নেওয়া দরকার হিসেব মতো এই কথাটা শুনে পলাশ ফুরুকুচকে বলে ওঠে সে কি কথা এমন কথা তো নৌকাটা কেনার সময় হয়নি আমাদের মধ্যে নৌকা কেনার সময় আমাদের মধ্যে কথা হয়েছিল রোজগারটা ভাগ হবে কি বলো কাকা হ্যাঁ সেটা তো ঠিক কিন্তু মৃত্যুঞ্জয় যখন বলছে ওর কথাটাও তো ভাবতে হবে নাকি ওর তো পরিবার আছে তাদের খরচ আছে তুমি যাই বলো কাকা বিষয়ে আমি একমত হতে পারবো না সবার সমান ভাগ হওয়ার কথা ছিল প্রথম থেকে আর সেটাই হবে এর কোনো আমি মেনে না আর নৌকাটা কেনার সময় তখন না পরিবারের কথা হ্যাঁ পলাশের এমন কথা শুনে মৃত্যুঞ্জয়ের রাগে গা জ্বলে ওঠে সে কটাক্ষ দৃষ্টিতে পলাশের দিকে তাকিয়ে দেখে তারপর সুদাবুড়োকে উদ্দেশ্য করে বলে ওঠে তাহলে আর কি উপার্জন বাড়ানোর জন্য আমাদের বেশি বেশি মাছ ধরতে হবে আর বেশি মাছ এখানে কোথায় পাওয়া যায় সেটা তোমাদের বলে দিতে হবে না নিশ্চয় সে কি রে তুই আবার পাক জলায় গিয়ে মাছ ধরবার কথা ভাবছিস না তো আজই একটা দুর্ঘটনা ঘটে গেল ফটিকের সাথে তারপরেও কিভাবে সাহস হয় তোর ওই জলায় মাছ ধরার কথা মনে করিস বাদ দাও তো কাকা আহ ফটি অসাবধানতায় পড়ে গেছিল হয়তো জলাতে সে ভুল কি আমরাও করবো নাকি না না ওই জলাতে যাওয়াটা ঠিক হবে না অভিশপ্ত জলা ওটা কারো না কারো প্রাণ নিয়েই নেবে ওই জলা ওখানে যাওয়া একদম উচিত কাজ হবে না আমাদের তুমি কি করবে দেখো কাকা হয় ওই জলাতে চলো নইলে তোমাদের ভাগের টাকা কমিয়ে আমার ভাগের টাকা বাড়াও গোড়া মিগড়ি করলে আর চলবে না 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 ভাগের টাকা নিয়ে কোনো নরচড় করা চলবে না কাকা তুমি বরং রাজি হয়ে যাও ওই জলাতেই মাছ ধরতে যাব আমরা এবার থেকে তোরা যখন মদ বানিয়েই ফেলেছিস তখন আর কি করার ঠিক আছে কাল ভোরেই তাহলে যাওয়া হবে পাক জলার দিকে শুধু পুরো ঠাকুর রক্ষে করলে হয় ঠিক আছে কাকা তাহলে ওই কথাই রইলো কাল থেকে পাক জলাতে মাছ ধরা হবে কিন্তু কাল একটু তাড়াতাড়ি বেরিয়েও রাতে বেরিয়ে সকাল সকাল ফিরে আসা যাবে জলা থেকে ঠিক আছে তাহলে চল আর বসে থেকে কাজ নেই অনেক রাত হলো কাল আবার তাড়াতাড়ি উঠতে হবে হ্যাঁ চলো কাকা রাতে শোবার সময় সুদাবুড়ো পাঁক জ্বলার কথা ভাবতে ভাবতে এক ঘুমিয়ে পড়ে রাত থাকতে থাকতে সুধাবুড়ো জাল কাঁধে নিয়ে বেরিয়ে পড়ে নদীর ঘাটে পৌঁছে সুদাবুরু দেখে পলাশার মৃত্যুঞ্জয় দাঁড়িয়ে আছে ঘাটে এই রে তোরা এসে দাঁড়িয়ে আছিস আমার আসতে একটু দেরি হয়ে গেল যাগে চল চল তাড়াতাড়ি ফিরে আসতে পারলেই বাঁচি তারপর নৌকাতে বসে সুদা বুড়ো বুড়ো ঠাকুরের নামে প্রণাম জানায় হে বুড়ো ঠাকুর রক্ষে করো আমাদের রক্ষে করো পলাশ নৌকার দাঁড় টানতে শুরু করে দেয় চারিদিকে একটা ঠান্ডা হাওয়া বয়ে চলেছে নৌকাতে মৃত্যুঞ্জয় বসে কি যেন একটা ভেবেই চলেছে সেটা পলাশ দাঁড় টানতে টানতে লক্ষ্য করে কি গো মৃত্যুঞ্জয় দা অমন বসে থাকলে হবে একা দাঁড় টানতে টানতে হাঁপিয়ে যাচ্ছি যে তুমিও হালটা ধরো আরে চলেই তো এসেছি আর মাত্র একটু পথ তুই বাকিটা ডান না ফেরার পথে আমি হালটা ধরবো না হয় পলাশের এবার একটু রাগ হতে শুরু করলো নিজে ডেকে আনবে আবার কাজের বেলা অষ্টরম্বা কিন্তু দেখো বাবুর ভাগের টাকাটা আবার বেশি চায় হ্যাঁ বেশ কিছুক্ষণ নৌকা চালানোর পর ওরা পৌঁছে যায় পাক জলাতে পাক জলার চারিদিকে যেন ঘুটঘুটে অন্ধকার হয়ে রয়েছে পলাশ দাঁড় টানা বন্ধ করে জালটা তুলে নেয় হাতে কাকা আমি এখানে জালটা ফেলছি তোমরা একটু চারিদিকে লক্ষ্য রেখো কুমির দেখা পেলে জালটা ঝটপট তুলে নিতে হবে আচ্ছা মৃত্যুঞ্জয় তখনও স্থির হয়ে বসে রয়েছে তার যেন কোনো ভয় নেই চোখে মুখে একটা কুটিল ভাব প্রকাশ হয়েছে তার তখন পলাশ তখন জালটা সাজিয়ে নিয়ে ছুড়ে দেয় জলাতে নৌকার উপর রাখা লণ্ঠনটা তখন মিটিমিটি জ্বলছে চারিদিকে একটা ঠান্ডা হাওয়া বই চলেছে মৃত্যুঞ্জয় চারিদিকে দেখে চলেছে এক কুটিল দৃষ্টি নিয়ে সে যেন কারোর উপস্থিতির অপেক্ষায় আছে চারিদিকে দেখতে দেখতে হঠাৎ সুদা বুড়োর চোখ একদিকে গিয়ে আটকে যায় দূরে ওটা কি দেখা যাচ্ছে কুমির নাকি একটা কালো বস্তু জলার কাদা জল চিড়ে এগিয়ে আসছে ওদের দিকে সুদা বুড়ো ভয় চেয়েছে ওঠে পলাশ জালটা গুটিয়ে নে গুটিয়ে নে মনে হচ্ছে একটা কুমির এগিয়ে আসছে আমাদের নৌকাটার দিকে এসে কি পলাশ ধরপর করে জালটা টানতে শুরু করে সেই সময় মৃত্যুঞ্জয়ের চোখে মুখে একটা উল্লাস ফুটে ওঠে সে দাঁড়িয়ে ওঠে তারপর ধীরে ধীরে পলাশের দিকে এগিয়ে যায় তারপর একটা জোরে দেয় পলাশকে পলাশ পড়ে চলাতে এটা কি করলি কি করলি তুই পলাশকে ঠেলা মেরে ফেলে দিলি কেন তোল ও ওকে উপরে ঘোড়া ঘোরাফেরা করছে ওকে যে টেনে নেবে না কাকা নইলে নইলে তোমাকেও ফেলে দেবো নৌকা থেকে মরুক বেটা মরুপ খুব বারবেল ছিল হ্যাঁ এদিকে পলাশ সাঁতার কেটে নৌকায় ওঠার চেষ্টা করছে কিন্তু সে কিছুতেই পা দুটোকে নিজের নিয়ন্ত্রণে আনতে পারছে না তার পা দুটো পেঁচিয়ে ধরে আছে জলার জলারও লতা। এক সময় হাতের জোর কমে আসে পলাশের সে পা চলাতে তলিয়ে যেতে শুরু করে যশোদা বুড়োর চোখে জল চলে আসে কি করলি তুই ছেলেটাকে মেরে ফেললি বেশ করেছি এবার তোমার পালা ভেবেছিলাম তোমায় ছেড়ে দেবো কিন্তু তোমাকে ছাড়লে চলবে না কোনো প্রমাণ রাখা যাবে না একাই লোকেরা দিয়ে মাছ ধরবো আর ব্যবসা করব মৃত্যুঞ্জয় ধীরে ধীরে এগোতে থাকে সুদা বুড়োর দিকে হঠাৎ জপাস করে একটা শব্দ হয় জলের নিচে থেকে বেরিয়ে আসে একটা বিভৎস মূর্তি শরীরটা পলাশের মতো কিন্তু কিন্তু সেটা আদৌ পলাশ নয় কি বিভৎস রূপ তার ভয়ে জড়সড় হয়ে পড়ে না কি পলাশের শরীরটা হাওয়ায় ভাসতে এক একসময় ঝাঁপিয়ে পড়ে মৃত্যুঞ্জয়ের উপর ছপাস করে একটা শব্দ তারপর সব নিস্তব্ধ কিছুক্ষণ পর আবার জলের নিচে থেকে বেরিয়ে আসে পলাশের শরীরটা শুধু শরীর বলা ভুল হবে ওটাকে পলাশের শরীরটা ধীরে ধীরে নৌকার উপর নেমে পড়ে তারপর মুখটা হা হয়ে যায় মুখ থেকে একটা সাদা ধোঁয়া বেরিয়ে আসে একটা সময় ধোঁয়াটা পরিণত হয় একটা শরীরে শরীরটা কার সুদা সেটা স্পষ্ট চিনতে পারে তুই আমি এই পাঁক জলাতে নিয়ে এসেছিল তারপর ঠিক মৃত্যুঞ্জয়ের মতো সত্য আমাকে ঠেলা মেরে ফেলে দেয় জলে ওর আসল উদ্দেশ্য ছিল আমায় মেরে নরেনের নৌকাটা কেড়ে নেওয়ার আমি বেঁচে থাকতে ও সেটা করতে পারতো না তাই আমাকে এই পাঁচ জলায় নিয়ে এসে ফেলে দেয় আমি আমি কত চেষ্টা করেছি কিন্তু কিন্তু আর উঠতে পারিনি কতটা কষ্ট নিয়ে মরেছি আমি কিন্তু কিন্তু ওই সত্য ব্যাটাকেও আমি ছাড়িনি এই জলাতে ওকে পুঁতে দিয়েছি আজে পুঁতে দিয়েছি এই জলাতে পলাশ এখনও বেঁচে আছে কিছুক্ষণের মধ্যে ওর জ্ঞান ফিরবে ওকে নিয়ে বাড়িতে চলে যাও আর আরে শোনা এই জলাতে এই জলা অভিশপ্ত অভিশব্দ এই জলা অভিশপ্ত বলতে বলতে ফটিকের শরীরটা আবার পাঁক জলায় তলিয়ে যায় আকাশে অন্ধকার কেটে দিনের আলো বেরিয়ে আসতে শুরু করেছে তখন সুধাবুড়ো পলাশের দিকে তাকায় ধীরে ধীরে পলাশের জ্ঞান ফিরছে তখন সুধাবুড়ো নৌকার দাঁড় টানতে শুরু করে আর সে আসবে না এই জলাতে আর কাউকে আসতেও দেবে না ফটিকের শেষ কথাগুলো মনে করে সুধাবুড়োর চোখে জল আসে আরে শোনা এই জলাতে এই জলা অভিশপ্ত অভিশব্দ এই জলা